আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্ব মানবতার মুক্তির দূত, ফখরে উমাম, বাহরে কারাম, শাহে হারাম, নবী কি তাজদার হযরত রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানবতার জন্য আদর্শ। তিনি সর্বকালের, সর্বযুগের, সর্বস্তরের মানবতার সকল ক্ষেত্রে অনুকরণীয়, অনুসরণীয় আদর্শ। ব্যক্তিগত, সামাজিক, রাজনৈতিক, পারিবারিক, পারস্পরিক, পারিপার্শ্বিক, আন্তর্জাতিক তথা সামগ্রিক জীবনের জন্য তিনি আদর্শ। তিনি শিশু, কিশোর, তরুণ, পৌঢ়, যুবক, বৃদ্ধ ও চরম বার্ধক্যে উপনীত মানুষটির জন্য আদর্শ। তিনি আদর্শ জ্ঞানী, গুণী, ধ্যানী, বিজ্ঞানী, শিক্ষিত, দীক্ষিত, গুনারে, হেকমতে প্রবিজ্ঞ, দক্ষ, অভিজ্ঞ, প্রাজ্ঞ, জ্ঞান তাপস, পণ্ডিত মানুষের জন্য। তিনি আদর্শ শিক্ষকের, বুভুক্ষের, চরম দুঃখী, অভাবী, দারিদ্র, আর্তপীড়িত, মর্মাহত, শোকাহত, অনুতপ্ত, ব্যথিত, ভাগ্যাহত, পর্যদুস্ত, বঞ্চিত, অত্যাচারিত, আর্তনাদী মানুষের জন্য। তিনি আদর্শ অজ্ঞ, অনভিজ্ঞ, অদক্ষ, অপরিপক্ক, অযোগ্য, নিরক্ষর, অশিক্ষিত মানুষের জন্য। তিনি আদর্শ ন্যায়পরায়ণ, নিষ্ঠাবান, সভ্য, ভদ্র, শিষ্টাচারী, দয়ালু, দরিদ্র, দরদি, হিতৈষী, হিতাকাঙ্ক্ষী, সহযোগী, সহমর্মী, নিবেদিত, উৎসর্গিত মানুষের জন্য। তিনি আদর্শ মেজবানের, মেহমানের, আত্মীয়ের, অনাত্মীয়ের, আপনজনের, অচেনা জনের, প্রতিবেশী মানুষের জন্য। তিনি আদর্শ মালিকের, মনিবের, সম্পদশালীর, বিত্তশালীর, গগনচুম্বী অট্টালিকা নির্মাণকারী মানুষের জন্য। তিনি আদর্শ ইমামের, মুক্তাদির, মুয়াজ্জিনের, মুত্তাকিনের, শিক্ষকের, ছাত্রের, শায়েখের, মাশায়েখের, খলিফার, মুরিদের সকল আত্মশুদ্ধি অর্জনে অনুরাগী মানুষের জন্য। তিনি আদর্শ সৈনিকের, সেনাপতির, বীর বিপ্লবী, দ্রুতগামী অশ্বারোহী, তীরন্দাজি, অপরাজেয় সিপাহসালার, জুলফিকার হায়দার, রণাঙ্গনে রক্তাক্ত শহীদ মানুষের জন্য। তিনি আদর্শ বেদুইন, রাখাল, মেষপালক, মরুচারী, উষ্ট্রারোহী, ভেদি সাইমুম, দুর্দমনীয় দুরন্ত অভিযাত্রী, পথিক মুসাফিরের জন্য।
তিনি আদর্শ আইন প্রণয়নকারীর, শাসকের, আমলাতন্ত্রের, প্রজাতন্ত্রের, শাসিতের, হাকিমের, মাহকুমের, নিরাপন্ন শৃঙ্খলা রক্ষাকারী স্বাধীনতা, সৌজন্যতা, সৌহার্দ্যতা, সমঝোতা, অসাম্যতা বিধানকারী সময়ানুবর্তী, নিয়মানুবর্তী মানুষের জন্য। তিনি আদর্শ আশিক প্রেমিকের, ভক্ত অনুরক্তদের, মাসুক প্রেমাস্পদের, মহাব্বতের, প্রেম প্রিয়সী অনুরাগী অতিভাজন প্রীতিভাজন মানুষের জন্য। তিনি আদর্শ সিদ্ধি, কবি, গায়ক, লেখক, সাহিত্যিক, ঐতিহাসিক, ভদ্রলোক, সর্বস্তরের মানুষের প্রতিভা বিকাশের পাঞ্জেরিরূপী মানুষের জন্য। তিনি আদর্শ পরিপক্ক দার্শনিকের, স্বাস্থ্যবিজ্ঞানীদের, সমাজ সংস্কারক, বিশ্বের কল্যাণে নিবেদিত মানুষের জন্য। তিনি আদর্শ পিতামাতার, সন্তান সন্ততি, নাতি নাতনির, ফুফা ফুফির, স্বামী স্ত্রী তথা দাদি ও নানির মর্যাদায় প্রতিষ্ঠিত নিবিষ্ট মানুষের জন্য। গ্রিক সভ্যতা, সুমেরীয় সভ্যতা, দারদানিস সভ্যতা, বেবিলনীয় সভ্যতা, আটলান্টিক সভ্যতা, মেসোপটেমীয় সভ্যতা, ক্যালেডীয় সভ্যতা ম্লান করে জাহিলি শিরকি বিদাতের মূলোৎপাটন করে মহামুক্তির আলোক উজ্জ্বল দৃষ্টান্ত সুপ্রতিষ্ঠিত করার অনুপম তিনি আদর্শ। তিনি আদর্শ আদম নবী সফিউল্লাহ থেকে ঈসা নবী রুহুল্লাহ থেকে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতিক্রম করে ইসরাফিলের সিংগায় ফুৎকারের পূর্ব পর্যন্ত আগত মানুষের জন্য তিনি আদর্শ। তিনি আদর্শ ইহকালের পরকালের জন্য। হাবিয়া হুতামা জাহান্নামের কিনারায় মানুষটির মুক্তির জন্য তিনি অনুপম আদর্শ। জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকাম লাভের জন্য অনুসরণীয়, অনুকরণীয়, অনুশীলনীয়, শ্রেষ্ঠতম, মহানতম, সর্বোৎকৃষ্ট আদর্শ।